সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের কাছে পৌঁছতে চাই।
अंजाम तलक।
একটা তুমুল।
खून फिर खून है, सौ शक्ल बदल सकता है। ऐसी शक्लें कि मिटाओ तो मिटाए न बने, ऐसे शोले कि बुझाओ तो बुझाए न बने।
সালামু আলাইকুম। আমি ইউনুস আহমেদ। নিজের চেহারা নিজে আয়নার মধ্যে দেখতেও ভয় পাই এখন। আজকে থেকে আমি জানি হাদি ভাইয়ের কখনো বিচার হবে না, এটা অসম্ভব। বাংলাদেশে এটার বিচার কখনো করবে না, কারণ এখানের সাথে বিশাল বিশাল কিছু মানুষ জড়িত আছে। হয়তো পারে, আমি জানি না এটা আসলে কি, তবে জানি এটার বিচার কখনোই হবে না, এটা 100% গ্যারান্টি দিলাম। কিছু বিচার কখনো হয় না, যেমন বিডিআর বিদ্রোহের বিচার কখনো হয় না, যেমন শহীদ জিয়ার ওনার বিচার কখনো হবে না, আর বা কখনো হাদি হত্যার বিচার হবে না। আমি সত্যি বলতে এগুলো হবে না কখনো বিচার। শুধু আফসোস লাগতেছে যে এখন থেকে আমরাও অ্যাক্ট অফ বাংলাদেশি নাগরিক, মানে হচ্ছে অভিনয় করে যাব। দু একটা পুলিশ অফিসার যদি আমার ফ্রেন্ড সার্কেলে থাকেন, তাহলে আমি বলবো আপনাদেরকে আমি তেল মারবো। আমার কোনো আত্মীয় স্বজন ব্যাংকে অথবা কোনো গভর্নমেন্টে চাকরি করলে আমি ওনাকে তেল মারবো, যাতে করে আমি নাগরিক সুবিধা পাইতে পারি। অথবা পৌরসভার কোথাও যদি কোনো আমার আত্মীয় স্বজন থাকে, তাদেরকে আমি তেল মারবো, যাতে আমি আমার জন্ম সনদটা তাড়াতাড়ি করাইতে পারি। অথবা ভূমি অফিসে আমার কোনো লেয়াজু কেউ থাকলে আমি ওইখানে যেয়ে তেল মারবো, যাতে করে আমি সুবিধা পাইতে পারি। মানে ওভারঅল মিলাইয়া আমিও আজকে থেকে ওই তেল মারার দলেই চলে যাচ্ছি। আমি বাংলাদেশকে প্রচণ্ড ভালোবাসি, আমি যথেষ্ট পরিমাণে আমার দেশকে ভালোবাসি। এটার ভালোবাসার একমাত্র বহিঃপ্রকাশ মেড ইন বাংলাদেশ। বাট আমাদের দেশে তো ওই সুযোগ্য সন্তানগুলা কই, যারা মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট নিয়ে ভালো কাজ করে? করে না তো। সবাই ইউটিউব, টিকটকে ভিডিও বানানো নিয়ে ব্যস্ত। সো আজকে থেকে কোনো রকমের রাজনৈতিক পোস্ট যদি এর আগে করে থাকি, I am sorry for that. কখনো কোনো পোস্ট যদি করে থাকি, sorry for that. We are leaving everything just for the new year 2026. নিজের জন্য বাঁচবো, তেল দিয়ে, লেভেল দিয়ে, একটা ক্ষমতা নিয়ে বা সামহাও একটা কি বলে কোনোভাবেই বাঁচার চেষ্টা করব, কিন্তু কাপুরুষের মতো বাঁচবো। এখন থেকে, এই মুহূর্ত থেকে কাপুরুষের মতো বাঁচবো।
We are কাপুরুষ। আমরা শুধু নিজের জন্যই বাঁচব। সো এখন থেকে আমার পেজে কখনো আর রাজনৈতিক কোনো পোস্ট দেখবেন না, দেশপ্রেমিক কোনো পোস্ট দেখবেন না, শুধুমাত্র গার্মেন্টসের ভিডিওই দেখবেন, প্রোডাক্টের ভিডিওই দেখবেন। আমি আমার স্ট্রাগল এভাবে চালাবো যে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব আর আল্লাহর কাছে বিচার দিব। আমি আবার বলতেছি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ব, আমি আল্লাহর কাছে বিচার দিব, কন্টিনিউ বিচার দিব। আমরা মুসলিমরা এটাই পারি, দিনের শেষে আল্লাহর কাছে যে সব কিছু বলতে পারি। আল্লাহ এটার রিভেঞ্জ নেন তো, নেন তো, না নিলে আপনার দেখেন না যারা কোটি কোটি টাকা দুর্নীতি করতেছে, এরা বৃদ্ধ বয়সে যা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। এর চেয়ে বড় রিভেঞ্জ আর কি হইতে পারে? আল্লাহ 100% রিভেঞ্জ নেন, না নিলে কিভাবে বোঝা যায় যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করার পরেও যারা মৃত্যুবরণ করতেছে, এটা রিভেঞ্জ না? এটা রিভেঞ্জই তো। আপনি হাজার কোটি টাকা কামাইতেছেন কিন্তু আপনি নিজের অমর রাখতে পারতেছেন না, that means আপনিও ওই আল্লাহর কাছে যাইতে হইব। সো আমি আল্লাহর কাছে বিচার দিব। আমি এখন থেকে এই মুহূর্ত থেকে প্রপারলি আল্লাহর কাছে বিচার দিব, প্রত্যেকটা নামাজের সময় বিচার দিব যে হাদি ভাইয়ের যে অপরাধী, যারা দিয়ে টাকা ইনভেস্ট করছে, যারা প্ল্যানিং করছে, যারা চিন্তা করছে ওনাকে মারার জন্য, তাদের যেন ক্ষতি হয়, তাদের জন্য অলওয়েজ ক্ষতি হয় আর তারা যেন শাস্তি পায়। সো বাদ দিলাম সব পোস্ট, হ্যাশট্যাগ, কিছুই আমি জানি কিছুই কাজ করবে না। This is the true. Anyway, সোজা কথা বলতে গেলে আমিও সেই কাপুরুষের দলে যোগ দিলাম এখন থেকে। দেখতেছেন না নিজের চেহারাটা পর্যন্ত দেখাইতে পারতেছি না, সরি। তবে আমি আমার দেশকে ভালোবাসি।